হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো t20worldcup নিয়ে, যেখানে বিশ্বকাপের সুপার 8-এ উঠে গেল আফগানিস্তানকে আজ 47 রানে হারিয়ে ভারত। চিন্তা থেকে গেল কোহলিকে নিয়ে। জয় দিয়ে টি-20 বিশ্বকাপের সুপার 8 পর্ব শুরু করলো ভারত। 22 গজে আফগানিস্তানকে রোহিতরা হারালেন 47 রানে। শনিবার ভারতের পরের প্রতিপক্ষ বাংলাদেশ। তো দেখা যাক ইন্ডিয়া বাংলাদেশকে হারাতে পারে কিনা। তো এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, টি-20-তে ইন্ডিয়া সুপার 8 পর্বে উঠে গেছে। বৃহস্পতিবার আফগানিস্তানকে 47 রানে হারালো রোহিত শর্মারা। প্রথমে ব্যাট করে ভারত করে 8 উইকেটে 181 রান। জবাবে আফগানিস্তানের ইনিংস শেষ হয়ে গেল 20 ওভারে 134 রানে। মন্তর 22 গজে বোলারদের সাহায্য না করলেও ব্যাটারদের জন্য সুখবর ছিল না। পিচের চরিত্র পড়তে ভুল করেনি রোহিত। টস ম্যাচ জিতেই দলের অধিনায়ক প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। যদিও ভারতের ইনিংসটা শুরুটা ভালোটা হয়নি। 8 রান করে ফজল হক ফারুকির বলে আউট হয়ে যান রোহিত। দ্বিতীয় উইকেটের জুটিতে কিছুটা চেষ্টা করেন বিরাট কোহলি ও ঋষভ পন্থ। দুজনেই পরপর আউট করে ভারতকে চাপে ফেলে দেন রাশিদ খান। কোহলি করেন 24 বলে 24 রান, মারেন একটি ছয়, আর তার ফর্ম নিয়ে একটু ভারতীয় শিবিরেও একটু চিন্তায় রয়েছে।